হ্যালো বন্ধুরা, আজকে একটা পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক অনেক পার্সেল এসেছে, তোমাদের দেখাই কতগুলো পার্সেল। সেজন্য ভাবলাম তোমাদের সাথে ওপেন করে করে দেখি। আর বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছে আর এসি অন হয়ে আছে। একটা, দুটো, তিনটে, আচ্ছা চারটে, এটা আলাদা আছে, আর এই হচ্ছে পাঁচটা, টোটাল পাঁচটা পার্সেল আছে। আর এর সঙ্গে আছে এই বক্সটা। তো কোথায় কি আছে চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ওপেনিং করে নিই। এটা পুরোপুরি থাকবে পার্সেল ওপেনিং ভিডিও, আর তুমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড করো না। তো ফার্স্টে ওপেন করে এইটা, তো এটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে মিশো থেকে নিয়েছি। এটা একটা টপ আছে, তো চলো দেখা যাক কেমন এসছে। এই দেখো, এটা কি ছক, এটা সাদা রঙ, আমি ভেবেছিলাম অন্য কালার। এই দেখো সাদা, নীল কালারটা নিলে ভালো হতো, সাদাও ভালো। এই দেখো এটা একটা টপ, এটা মনে হয় হবে না মনে হয়, এটা ছোট। এরকম এত ছোট এসছে, যা আমি 42 সাইজ দিয়েছিলাম। এই দেখো এটা একটা টপ, এটা আমার হবে মনে হচ্ছে না হবে বলে। এই দেখো বড় সাইজটা দিতে হতো, আর এখানে এলাস্টিক করা আছে, এই যে, জানি না এটা হবে কি না। এই দেখো এই যে স্ট্র্যাপ আছে এরকম, অ্যাডজাস্টেবল, এই দেখো এখানটায় আছে। আর এই হচ্ছে এখানটায় এরকম অ্যাডজাস্ট করা, এই যে এই যে। আর এটা হচ্ছে পেপলাম টপ একটা, এরকম প্রিন্টিং, এটা হবে না বলো? আমি
ওভারকোট আরো কমে যাবে।
42 সাইজ দিলাম।
প্ল্যান হয়েছে, উচিত ছিল আমাদের সিঁড়ি পাহাড়ে যাওয়া, ঠিক আছে?
হ্যাঁ কিটা
এই পাহাড়ে যাওয়া উচিত ছিল আমাদের।
ঠিক কথা,
এই লোক দেখালাম না, জ্যাকেটটা
সবাই তো যাচ্ছে। এটা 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 না, এটাও মিশো থেকে নিয়েছি। দাঁড়াও, আজকে কী বার বলো তো? এই একটা টপ দেখো, ব্ল্যাক কালারের নিয়েছি।
এটা সোমবার।
কোন দিকে খোলা যায় দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, এই হচ্ছে টপটা। এখানে দেখো কলার দেওয়া আছে সামনে, আর এই হচ্ছে কাপড়টা, এটা অনেক স্ট্রেচেবল। এইরকম হচ্ছে গিয়ে এটার কাপড়, এই যে ম্যাটেরিয়াল, আর এটা আর এরকম যে পিছনে ঠিক আছে।
হুম।
তো এই হচ্ছে আরেকটা টপ নিয়েছি, এই যে এটা ফ্লিপকার্ট থেকে। বা এই কালারটা খুব সুন্দর, এই দেখো এখানে চেন দেওয়া আছে। এই দেখো, এটা পিছনে দেখো চেন দেওয়া আছে, এই যে চেন কানটায়। এটার এই টপটার কালার আর পিছনের ওয়ালের কালার সেম ম্যাচ হয়ে গেছে, দেখেছো?
হুম।
Same to same colour. এই হচ্ছে টপটা, একটু পরে দেখতে হবে, এটা মানে একটু বড় হবে আমার, আমি বড় সাইজটাই অর্ডার করেছি। এটা হলো। এই হচ্ছে এই ড্রেসটা, এটা আনবক্সিং করি। এটা একটা ড্রেস আছে। এটা কালো রঙের, এই এটা তো ইয়ে দেখিয়েছিল, ব্রাউন কালারের দেখিয়েছিল। এই যে আমি বের করে নিলাম, এটা ব্রাউন কালার দেখিয়েছিল না?
তুমি কি অর্ডার?
তুমি তো অর্ডার করে দিলে। এটা কত সাইজ? এটা এক্সেল সাইজ। এটা কি ডাবল এক্সেল আমার ছিল? তুমি অর্ডার করেছো? এই দেখো, এটা হচ্ছে জামাটা, এই যে এরকম হচ্ছে স্ট্র্যাপ দেওয়া আছে, যেটা কিনা অ্যাডজাস্টেবল নয়, এরম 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 টাইপের স্ট্র্যাপ, এই যে। আর এই হচ্ছে প্রিন্টটা, এই দেখো এটা অনেকটা লং, আর দেখো বর্ডারে এরকম টাইপের পম পম দেওয়া আছে পুরোটাতে। কালারটা হচ্ছে ব্ল্যাক, আমার হবে কিনা আমি জানি না, হয়ে যাবে I guess. তো দেখো এই যে এই হচ্ছে ড্রেসটা, সামনের গলাটা সুন্দর, এই যে এই একটা ড্রেস হলো, সব উড়ে যাচ্ছে। লাস্ট হচ্ছে এটা, এটা আমি নিয়েছি অনলাইন সেলারের থেকে, ঠিক আছে, স্পিড পোস্টে এসছে এই যে। তো এইটা কেমন এসছে সেটা দেখি। এই হচ্ছে ড্রেসটা, বেরো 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 বেরো। এই দেখো, এটা কোমরে এরকম ইলাস্টিক দেওয়া আছে, এই দেখো। আর হাতাগুলো হচ্ছে এইরকম, পিছনটা এরকম অ্যাডজাস্টেবল আছে, এই যে এরকম লেয়ার করা আছে, এই যে এরকম অনেকটা ঘের আছে। এই হচ্ছে ড্রেসটা, এরকম ছোটো ছোটো বুটি দেওয়া আছে, এই দেখো কিউট দেখতে। ড্রেসটার দাম দেখো কত। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এই ব্র্যান্ডের। এই হচ্ছে ড্রেস, হয়ে গেল। আর হচ্ছে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এর মধ্যে কি আছে সেটা তোমাদের দেখাই, চলো। খুলছে না। আমি অর্ডার করেছিলাম একটা, এই দেখো সেরাম, এটা আন্ডার রেটেডের, এই দেখো। তো এইটা আমি অর্ডার করেছিলাম, এটা আমি আগের বারও মেখেছি, এটা খুব ভালো সেরাম, অত দামি নয় কিন্তু খুবই ভালো, এটা ভীষণ ভালো কাজে দেয়। এই যে নায়াসিনামাইড, তবে আগেও মেখেছি অন্য ভ্যারিয়েন্টটা, বেশ ভালো কাজে লেগেছিলো আমার, তো সেই জন্য আবার আমি অর্ডার করে দিয়েছি। এটা হচ্ছে কি 30 ml। ব্যাস, এই হচ্ছে পার্সেল ওপেনিং ব্লগ, মানে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস এই পর্যন্ত। আর তো বন্ধুরা এবার তোমাদের দেখাবো হচ্ছে আমি ঘুরতে যাওয়ার জন্য কী কী শপিং করেছি, ঠিক আছে। তো ঘুরতে যাওয়ার জন্য কী শপিং করেছি সেটা দেখাই, এর মধ্যে আছে। কসমো বাজার থেকে অবভিয়াসলি করিনি।
এই দেখো এই টি শার্টটা, এই যে, তো এটা গিয়েছিলাম আমরা বাজার কলকাতাতে। এই দেখো, এই দেখো, এই দেখো, তো এই টি শার্টটা বাজার কলকাতা থেকে কিনেছি। এটা দাম নিয়েছে হচ্ছে 199। পোকা কোথা থেকে ঢুকছে, গুলি মেরে দিতে হবে।
হুম।
এই যে এই কালারটা খুবই সুন্দর, ওই জন্যই কিনলাম। এই তুমি এই কালারের টি শার্ট কিনেছো না?
ভালো
এরকমই তো। আর হচ্ছে গিয়ে এইটা কিনেছি, দেখো এইটা খুব সুন্দর, এটা আরেকটা কিনে আনলে ভালো হতো। এইটা কিনেছি, দেখো এই টপটা, এটা খুবই সুন্দর দেখতে। তো এটা কিনেছি হচ্ছে ভি মার্ট থেকে, তো এটাও নিয়েছে 199। এই দেখো এই কালারটা খুবই সুন্দর। তো ব্যাস এই হচ্ছে শপিং। আর তেমন কিছু কিনিনি। আর কিনেছি হচ্ছে জুতো, জুতো কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এর মধ্যে আছে এই স্যান্ডেলটা কিনেছি, এই দেখো, সরি, এই স্যান্ডেলটা কিনেছি, দেখো কি সুন্দর দেখতে, এখানে স্টোন বসানো আছে আর সামনেটা এরকম কাট করা আছে। এই কালারটা, এটা কত নিয়েছিল হচ্ছে
220।
220 টাকা এটা নিয়েছিল। এই যে 20 না 10, 10, 210।
হুম।
আরেকটা নিয়েছি, এটাও পরার জন্য, এটা খুবই সুন্দর। দেখো এই যে এই স্যান্ডেলটা উল্টো দেখাচ্ছে কেন ভাই?
ভারত ভারত ব্র্যান্ডের।
হ্যাঁ এই স্যান্ডেলটা নিয়েছি, এটা হচ্ছে ভারত ব্র্যান্ডের। এই যে দেখো লেখা আছে এখানে, ঠিক আছে। এইটা খুবই সুন্দর, এটা একদম ডক্টর সোল টাইপের, দেখো কিরম সফট। এই দেখো, এই দেখো, এই দেখো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি শ্রীলেদার্সেও গিয়েছিলাম, তো শ্রীলেদার্সে আমার কিছু পছন্দ হয়নি, পছন্দ হয়েছিল কিন্তু সাইজ পাইনি, রেগে মেগে আর কিছু নিইনি, চলে এসেছি। তো এটা কিনেছি। তো এটা নিয়েছে হচ্ছে 460, 470, 370।
না, 370।
ও আচ্ছা, 370 রুপিস নিয়েছে এটা। তো অনেক দাম বলছিল, এটা নিয়েছে। তো এই হচ্ছে জিনিসটা, কেমন লাগছে বলো? আমার তো ভালোই লেগেছে, তোমাদেরও ভালোই লাগবে। বেশ অনেকটা অনেকটা হচ্ছে হিল আছে দেখো,
360 টাকা নিচ্ছে, 360। তুলো না, ওটা তুলবে না, ওদিকে দেখো নষ্ট হয়ে যাবে, তুলো না ওটা।
এটা তোলা যাবে না, যা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো। আর হচ্ছে গিয়ে তুমি কি কিনেছো দেখানো হয়নি।
তুমি একটা টপ কিনছিলে তো, মানে ওই যে যেইটা টপটা, ওই যেটা পরে আছে ওই কালার টপ কিনবে না?
কিটা কি টপ? হ্যাঁ টপটা দাও তো এখান থেকে। ও আরেকটা কিনেছি ঘুরতে যাওয়ার জন্য, দেখাচ্ছি দাঁড়াও।
আমার মনে এটা কালকে কালকে তুলে দিতে বলো।
ওর মধ্যে আছে, খোলো, সামনেই আছে দেখো, ওই তো উপরে দেখো।
তো কালকে ব্লগে দেখাইনি, তো কালকে ভিডিওতে দেখাইনি তো। আর ঘুরতে যাওয়ার জন্য দেখো আমি এই টপটা কিনেছি, এই দেখো। তো সামনে এরকম বাটন দেওয়া আছে, আর এই যে এরকম হচ্ছে গিয়ে নাতা দেওয়া আছে, এই দেখো নাতা। আমি নাতাই বলি, তোমরা কি বলো আমি জানি না। এই যে দড়ি, এটা একটা পিপলাম টপ, এই দেখো পিপলাম টপ। আমার পিপলাম টপ খুব ভালো লাগে, সিন্স আমি মোটা, তাই মোটা লোকেদের পিপলাম টপ পরলেই ভালো লাগে। তো এই হচ্ছে ঘুরতে যাওয়ার কেনাকাটা, আর কিছুই কিনিনি। আর ফ্লিপকার্ট থেকে তো অনেক কিছু, মিশো থেকে অনেক কিছু কিনেছি, কিন্তু সব কিছু রাখা সম্ভব হয়নি। অনেক কিছু হচ্ছে গিয়ে রিটার্ন করে দিতে হয়েছে, কারণ সাইজগুলো ঠিকঠাক ছিল না, খুব দুঃখ। তো যাই হোক, তো ভালোই ছিল। এই হচ্ছে কেনাকাটা। তো চলো এই ব্লগটা এখানে শেষ করতেছি।